গভীর রাত, চাঁদের আলো ছিঁড়ে যাওয়া মেঘের ফাঁক দিয়ে জঙ্গলে পড়ছিল একটু একটু করে। রায়হান একা হাঁটছিল পাহাড়ি পথ ধরে। হঠাৎ তার কানে ভেসে এলো অদ্ভুত কান্নার শব্দ, মেয়ের কান্না, কিন্তু কোথাও কোনো মানুষ নেই। ভয় চেপে ধরলেও কৌতূহল তাকে সামনে এগোতে বাধ্য করল। কিছুদূর যেতে এসে দেখল একটা পুরনো বটগাছের নিচে সাদা পোশাক পরা এক মেয়ে বসে কাঁদছে। রায়হান এগিয়ে জিজ্ঞেস করল, এখানে একা কেন? মেয়েটি মুখ তুলল ধীরে, আর তার চোখ দুটো রক্ত লাল, ঠোঁটে ফ্যাকাশে হাসি। তারপরে মেয়েটি ফিসফিস করে বলল, তুমিও কি আমাকে খুঁজতে এসেছ? রায়হান পিছিয়ে যেতে চাইল, কিন্তু ঠিক তখনই চারপাশের জঙ্গল নিস্তব্ধ থেকে হঠাৎ গর্জে উঠল। বাতাসে ঠান্ডা একটা ছোবল। মেয়েটির দেহটা ধীরে ধীরে মাটি থেকে ভেসে উঠল। তার চুল আকাশে ছড়িয়ে গেল, মুখ বিকৃত হয়ে গেল ভয়ঙ্কর রূপে। রায়হান দৌড়ে পালাতে চাইল, কিন্তু সেই বটগাছের শেকড় যেন সাপের মতো জড়িয়ে ধরল তার পা। মেয়েটির ভয়ঙ্কর হাসি জঙ্গলে প্রতিধ্বনিত হল, এখন তুমিও এইখানেই থাকবে, আমার মতোই। শেষবার রায়হান যা দেখেছিল তা হল অন্ধকারের ভেতর জ্বলজ্বল করা দুটো লাল চোখ।